ভাল লাগে সানি লিওনকে, ভাল লাগে দেখতে।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে সকলে অনেক ভালো আছো। দেখো গাইস, আমাদের এই সোনার বাংলাদেশ এতই ডিজিটাল, এতই উন্নত হয়েছে যে উন্নতের চোদনে আজকাল টিকটক থেকে উঠে আসে প্রতিবন্ধীগুলো টিচার হিসেবে চান্স পায়।
ডুয়েটের
দেখো গাইস, আমার জানা মতে একটা ছাত্রী যতই মেধাবী হোক না কেন, যতই তার ডুয়েটের শিক্ষক হওয়ার শিক্ষাগত যোগ্যতা থাকুক না কেন, দিন শেষে আমার জানা মতে সে একজন টিকটকার। আর একটা টিকটকার আর যাই হোক না কেন, একটা ডুয়েটের টিচার হওয়ার যোগ্যতা রাখে না। এখন আবার কিছু পাবলিক বলবে ভাই টিকটক করে দেখে কি ডুয়েটের টিচার হওয়ার যোগ্যতা তার নাই? দেখো গাইস, কথাটা এমন না যে সে টিকটকার, আবার কথাটা এমন, কারণ আমার জানা মতে ডুয়েটের টিচার হওয়ার জন্য শুধু শিক্ষাগত যোগ্যতাই প্রয়োজন না, সুশিক্ষায় শিক্ষাগতটা হওয়া খুবই প্রয়োজন। আর একটা টিকটকার যতই ডুয়েটের ছাত্রী হোক না কেন, আমার জানা মতে মনে হয় না একটা টিকটকার সুশিক্ষাগত ইমেজটা তার মধ্যে আছে।
টপাটপ টপাটপ টপাটপ।
Wait wait wait, দেখো গাইস, এটাই হলো তার সুশিক্ষা। দেখো আমি তোমাদের প্রথমেই বলছিলাম এই সুশিক্ষা নামক ইমেজটা খুব কম টিকটকারদের মধ্যেই দেখা যায়। তুমি হাজার একটা পাইতেও পারো, নাও পারো। আর তোমাদের এই টিকটকার ITU Miazi জন্মের পরের থেকেই নাকি তার, মানে জন্মের পরে চোখ খোলার পরের থেকে তার একটাই স্বপ্ন, সে টিকটকার হবে।
জন্ম থেকে যখন আমি প্রথম চোখ খুলি তখন আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে টিকটকার হব।
কি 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 আরেকবার বলুন।
তখন আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে টিকটকার হব।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
মানে গাইস, আমি একটা জিনিস কোনোভাবে মিলাতে পারতেছি না যে এইসব আবাল চোদাগুলো ডুয়েটের ছাত্রী হয় কেন? মানে গাইস, এর ডুয়েটের টিচার তো দূরে থাকে, এর তো ডুয়েটের ছাত্রী হওয়ারও যোগ্যতা। মানে এর কথাবার্তার সাইজ দেখছো তোমরা, আবাল চোদা বলে কি?
জন্ম থেকে যখন আমি প্রথম চোখ খুলি তখন আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে টিকটকার।
এইসব বোকাচোদার বাচ্চাগুলো মুখ দিয়ে কথা বলে নাকি পুটকি দিয়ে কথা বলে আমি কিচ্ছু বুঝি না। মানে গাইস, ও বলতাছে কি ওর জন্মের পরের থেকে ও যখন চোখ খোলে তখন থেকে ওর টিকটকার হওয়ার ইচ্ছা। মানে ও জন্মের পরে প্রথম যখন ও চোখ খোলে তখন থেকেই ও জানতো আমাদের এই সোনার বাংলাদেশে এই টিকটক নামক প্রতিবন্ধী অ্যাপসটা আছে। তখনই সে শপথ করে যে আমি বড় হয়ে টিকটকার হব। মানে ও লজিকটা দিল কি হালা বোকাচোদার বাচ্চা। দেখো গাইস, আমি আগে জানতাম কি ভদ্র মেয়েরা বুদ্ধিমান মেয়েরা টিকটক করে না, কিন্তু না, তারাও টিকটক করে। ভদ্র এবং বুদ্ধিমান মেয়েদের মাথায়ও ব্রেনের সাথে সাথে গু থাকে।
সানি লিওনকে ভালো লাগে।
তুমি বুয়েটে পড়ো, তুমি তো বুয়েটে মান সম্মান সব ডুবাইতে।
দেখো গাইস, আমার জানা মতে একটা ডুয়েটের ছাত্র রাস্তার একটা কুকুরের টিচার মানতে রাজি থাকবে, কিন্তু তোমাদের এই ITU Miaziর যত শিক্ষাই থাকুক না কেন, যত ডুয়েটের টিচার হওয়ার যোগ্যতা থাকুক না কেন, আমার মনে হয় না তাকে টিচার হিসেবে মানবে। দিন শেষে সে যদি হয় একজন অপর মতন টিকটকারের ভক্ত।
অপু ভাইয়ের উপর ক্রাশ খেয়েছে কিনা? আমি ওনার উপরে ক্রাশ খেয়েছিলাম, ক্রাশ খেয়ে আছি এবং ক্রাশ খেয়ে যাব।
মানে গাইস তোমাদেরকে আমার আর বোঝায় বলতে হবে না যে যেই মেয়ে অপুর মতন একটা ছেলের উপর ক্রাশ খাইতে পারে, ওই মেয়ে যতই মেধাবী হোক, যতই ডুয়েটের স্টুডেন্ট হোক না কেন, ওই একটা বোকাচোদার ব্রেনের মধ্যে অবশ্যই গুয়া আছে। দেখো গাইস তোমাদেরকে একটা রিয়েলিটি বলি, মানে এখনকার কিছু প্যারেন্টস গুলারে দেখবা তাদের ছেলে বা মেয়ের জন্য ভালো টিচার খোঁজে, বিশেষ করে টিচারদের রেজাল্ট দেখে আগে কোন টিচারের রেজাল্ট ভালো, ভালো রেজাল্ট দেখে তো টিচার ঠিক করে দেয়, কিন্তু দেখা যায় কি টিচার পড়ানোর পাশাপাশি একটা সময় যা ছাত্রীটারে খাওয়া দেয়। তাই বলে কিন্তু সব টিচারের কথা বলতেছি না। দেখো গাইস আমার জানা মতে একটা টিচারের শুধু শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে না, শিক্ষাগতর পাশাপাশি সুশিক্ষিততা থাকাও প্রয়োজন। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।